আসসালামু আলাইকুম, আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ, এখন বিকাল হয়ে গেছে, একদম পড়তি রোদ, সূর্য ঢলে গেছে পশ্চিমে। আর আমি একটু বেরোলাম মাঠের দিকে। যেই বেরিয়েছি, আমার প্রিয় ভাই বোনেদের মনের মতো একটা দৃশ্য দেখিয়ে দিলাম। দেখো, একটু দেখে নাও, এই বেরোতেই একটা যাচ্ছে, আর শেষে আর একটা থাকবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা হচ্ছে আমাদের মিনির কল, আইলা ঝড়ে ভেঙে গেছে, তখন থেকে আর ঠিক করা হয়নি। তো আজকে আমি ভিডিওটা আবার দেখালাম, কারণ বাদাম গাছগুলো প্রায় দু একদিনের মধ্যেই উঠিয়ে নেওয়া হবে। আর আমার এক প্রিয় বোন আমাদের ইন্ডিয়া থেকে এবং আমার খুব কাছে থাকে সে, মানে চাইলেই দেখা করা যায় সেরকম জায়গায় থাকে। তো আমার প্রিয় প্রকৃতি, তো প্রকৃতির জন্যে আবার আমি ভিডিওটা দিলাম। আর এই ছিল আমাদের বাদাম বাড়ি, বাদাম ওবরানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। বাদাম ওবরানো হয়ে গেছে। সকালবেলা অনেক মেয়েরা এসেছিল, তারা এই যে বাদামগুলো উবড়ে রেখে গেছে। দেখো গোড়ায় গোড়ায় কত বাদাম ধরেছে। এগুলোকে একটু শুকিয়ে নিতে হবে, শুকিয়ে নিয়ে আবার এগুলো বসে বসে ছাড়াতে হবে। মেশিন আছে, তো এখনও মেশিন এদিকে আসেনি। আর যেহেতু আমাদের এই প্রথমবার বাদাম চাষ, তো পদ্ধতিটা এখন সেরকম অতটা কেউ জানে না। আর কী যে বাদাম চাষ, সবাই তো রেগে গেছে, দূর আর কোনো দিন এসব চাষ করব না, ভীষণ ঝামেলার চাষ। তো আমাদের যেটা নর্মাল তিল হয় ওটাই ভালো। তো প্রিয় প্রকৃতি, প্রিয় প্রকৃতি, আমার প্রিয় বোন, আমার মিষ্টি বোন, তো দেখো তোমার জন্যে আমি আবার এই ভিডিওটা তৈরি করলাম, কারণ তুমি বলেছিলে যে বাদাম গাছ আমি কোনো দিন দেখিনি, তাই বাদাম গাছ তোমাকে দেখিয়ে দিলাম। তার সঙ্গে দেখো সুন্দর প্রকৃতির সঙ্গে প্রকৃতিকে মিলিয়ে দিলাম। কেমন লাগলো আমার প্রকৃতি অবশ্যই তুমি কমেন্ট করে জানিও।
আমি বলেছিলাম প্রকৃতি যে হ্যাঁ, আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি তোমাকে দেখে নিতে। তারপরে ভাবলাম যে না, আমি যেহেতু আমার বাদাম গাছ আছে আর আমার প্রিয় বোনের জন্য আমি এই ভিডিওটা একটু করেই নিই, একটু দেখিয়ে দিই। আর এই যে দেখো, এই যে বাদাম বাড়িতে এর আগেও ভিডিওতে দিয়েছিলাম ছাগল খাচ্ছিল, আর আজকেও যখন বেরিয়েছি দেখছি দেখো কত সুন্দর ছাগলগুলো, এরা নিজের মনে খেয়েই যাচ্ছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে এই স্নিগ্ধ বাতাসটা জানটাকে আরও যেন তরতাজা ফুরফুরে করে দিচ্ছে, এত সুন্দর। আর কুকিং উইথ প্রাকৃতিক থেকে তোমরা এই বোনটাকে আমার সাপোর্ট করতে পারো, উনি খুব সাপোর্টিভ। আমি তার কাছ থেকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা পাই। আর প্রাকৃতি, তোমাকেও আমি অনেক ভালোবাসি, অনেক অনেক ভালো থেকো এবং অনেক অনেক শুভকামনা রইল। আর একটা কথা না বললেই নয়, এই যে আমি ইউটিউবে এসে, আর হ্যাঁ এই যে একটু দেখিয়ে দিচ্ছি প্রাকৃতি, দেখো গাছের থেকে উপড়ে কীভাবে বাদামগুলো একটু দেখে নাও, একটু দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই যে ইউটিউবে এসে তোমাদের কাছ থেকে যে আমি এত ভালোবাসা পাবো, এত ভালোবাসা পাবো, আমি হয়তো কোনোদিন কল্পনাও করতে পারিনি। কিছুই জানি না, কিছুই পারি না, হঠাৎ মানে কি বলবো, এলাম ইউটিউব করতে, তো না জেনে না বুঝে হঠাৎ করে একটা চ্যানেল খুলে দিল আমার ছেলে। তো চ্যানেল খুলে দিতে মোটামুটি টুকিটাকি ভিডিও ছাড়তে শুরু করলাম। ছাড়তে ছাড়তে তোমাদের সঙ্গে যে এই যে একটা আমার আত্মার টান হয়ে গেছে, কী যে বলে তোমাদেরকে আমি বোঝাবো আমি জানি না। প্রত্যেকজনকে প্রত্যেকজনকে আমি সবাইকে ভালোবাসি, প্রত্যেকটা ভাই বোনকে আমি অনেক অনেক সাপোর্ট করতে চাই মন থেকে। আমার জন্যে যদি কেউ একটু উপকৃত হয় সেটা আমি নিজে খুশি হব। আর আমি চাই তোমরা সবাই এগিয়ে যাও। আর তোমাদের কাছ থেকে যে আমিও এতটা ভালোবাসা পাবো আমিও কোনোদিন কল্পনাও করতে পারিনি। আর বাড়ি থেকে এই যে দূর থেকে দেখতে পাই যে ভাবি এটা কি সাদা সাদা কি চাষ করেছে, তো আজকে আমি কাছ থেকে এসে দেখলাম এটা কোনো চাষ নয়, কোনো কিছু নয়, এটা হচ্ছে একটা ঘাস। জমিতে এত ঘাস হয়েছে আর তার সঙ্গে এত সুন্দর ফুল ফুটেছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর তার সঙ্গে শেয়ার করলাম আমার প্রিয় ভাই বোনেদের প্রিয় দৃশ্যটা।
পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশের বোনেরা যে দেশের যে যে প্রান্তে আছে, মানে বিশ্ব বিশ্বের যে প্রান্তে আছে, কেউ কেউ তো আমার ভিডিও দেখে, তারা যে আমাকে এত সাপোর্ট করে, এত ভালোবাসে, আমি আমি সত্যিই আমি মুগ্ধ হয়ে গেছি তোমাদের ভালোবাসায়। আর বাংলাদেশ তো হয়ে গেছে আমার আত্মা, আমার যেন মনে হয় একটা নারীর টান। তো পরে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কেন আমি কথাটা বললাম। পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবে, আমি কিন্তু শেয়ার করব। আর পাকিস্তানের একটা প্রিয় বোনের কথা না বললেই নয়। আমি আগেই বলেছিলাম যে ইউসুফ আলী IT থেকে ইউসুফ আলীতে যেতে, তো আমার অনেক বোন আমার কথা শুনে তোমরা গেছো এবং তাকে সাপোর্টও করো। আর কিছুদিন যাবৎ সে আমার সঙ্গে ফোন নাম্বার নেওয়া হয়েছে, তার সঙ্গে আমি কথা বলি এবং সে ভিডিও কল করে যখন আমি তার সব কিছু দেখি, তোমাদেরকে কি বলে আমি বোঝাবো, তোমাদেরকে আমি কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। দেখে সত্যি আমার মনটা এতটাই ভেঙে গিয়েছিল। সে তো দেখেই আমাকে কাঁদতে শুরু করে দিয়েছিল, কিন্তু আমি সত্যি কথা বলতে কি আমার মনটা তো খুবই খারাপ লাগছিল, আমি কাঁদিনি, কিন্তু আমি ভাবছিলাম তাকে কি করে আমরা হেল্প করতে পারি, কি করে আমরা তাকে সাপোর্ট করতে পারি। এতটাই তার মানে চোখে মুখে দারিদ্রতার ছায়া, আর কি বলবো, সত্যি কাজ যদি আমি তাকে কিছু হেল্প করতে পারতাম। আমি চেষ্টাও করলাম, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ব্যাপার তো। তবে হ্যাঁ, যদি এটা সব ঠিকঠাক হয়ে যায় আমি তো তাকে সাপোর্ট করবই করব। তো তাকে দেখে আমার মনটা এতটাই খারাপ হয়ে গেল, কাশ সেও তো আমার বোন। আমরা প্রত্যেককে প্রত্যেককে এত ভালোবাসি, সবার দুঃখে যেমন দুঃখী হই, সবার আনন্দেতেও তেমন আমরা আনন্দিত হই। তো কী আর করা যাবে আজকে। আর সত্যি কথা বলতে কি আমাকে এই সব ছাড়তে ইচ্ছা করে না, কিন্তু তবু কী করব, আমি চ্যানেলটা করেছি, আমাকে তো রাখতে তো হবেই। তো তোমাদের দোলাভাই বলল যে একটু সাবুর পায়েস করব, দুধটা যেহেতু আছে দুধটা তুমি নষ্ট করে ফেলবে, আর হয় আমি পুড়িয়ে ফেলবো, আর তা না হলে ফ্রিজে ঢোকাতে ভুলে যাব, হয়তো খারাপ হয়ে যাবে, যেহেতু এতই গরম। তো দেখো আমি এখানে পায়েসটা রাজকীয়ই ধরতে গেলে রাজকীয়ভাবেই আমি পায়েসটা বানিয়েছি, আর টেস্টটাও হয়েছিল সেই। তো ফ্রিজে ছিল এই কনডেন্সড মিল্ক আর একটু কী বলে ওটাকে, কেশর, কেশর দিয়েছি।
পরিমাণ মতো সামান্য নুন আর একটু বাদাম, বাদামটাকে একদম পেস্ট করে দিয়েছি।
বাদাম পেস্ট তো পাতলা কেন? সেঁকেছি, এগিয়ে এইগুলো ছেড়ে গেছে।
আর পরিমাণ মতো চিনি তো দিয়েছি, যেহেতু কনডেন্স মিল্ক আছে বুঝে একটু চিনি দিয়েছি। আর দিয়েছি দুধ।
কত সুন্দর কালারটা এসেছে।
দুধটা ছিল আমার আমাপা দুধ, কারণ বাড়িতে দুধ তো থেকে থেকে জমা করে করে রেখেছি, একদম ঘন করে রেখেছিলাম।
যেটা ঢিলা করো,
তো প্রায় কিলো দুয়েক হয়ে যাবে।
যেটা ক্ষীরগুড় করবে সেটা ঢিলা করবে, আর কিছুটা ক্ষীরে রাখো, সেটা একটু
তো তার মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতো চাল আমি ভিজিয়ে রেখে ওটাকে একদম আধ ভাঙা করে নিয়েছি। আর ওই যে একশো গ্রাম মতো সাবু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে পায়েসটা তৈরি করলাম। তো কেমন হয়েছে আমার পায়েসটা আর কি করে বলবেই বা তোমরা বলো পায়েসটা কী করে হয়েছে? খেলে তবে তো স্বাদটা বুঝতে পারবে। আবার অনেক জিনিস আছে দেখতে সুন্দর হলেও কিন্তু অনেকেই অনেক জিনিসের কিন্তু টেস্ট হয় না, তো না খেলে তো আর বোঝা যায় না।
এখান থেকে নিয়ে কাছে নিয়ে এটা পড়ে যাবে।
তবে হ্যাঁ, আমি তো খেয়েছি, তাই আমি বলতে পারছি যে কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছিল। আর এই প্রথমবার এই সাবুর পায়েস বানালাম। আমার তো চালের পায়েসের থেকে এই সাবুর পায়েসটা আমাকে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এই যে মাটির ছোট ছোট কটরিগুলো ছিল, তাতে কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর আমি এই যে তোমাদের একটা কথা বলতে বলতে রয়ে গেলাম, আর এই যে ইউটিউবে এসেছি, সত্যি কথা বলতে কি আমি কিছুই পারি না, আর এখনও আমি পারি না।
সবচেয়ে নোংরা
একটু যদি এদিক ওদিক হয়ে যায়, আজকে যেমন হঠাৎ করে দেখছি কারোর কমেন্ট করতে পারছি না, কি হলো, সেটিংয়ের এগুলো আসছে, আমি তো কিছুই করতে পারছি না। তারপর আবার মেয়েকে ডাকলাম একটু ঠিক করে দে, মানে যতক্ষণ হয়তো আমার কাছে আছে ততক্ষণ আমি তোমাদের সঙ্গে হয়তো ভিডিও শেয়ার করতে পারবো। আর তারপরে যতটুকু শিখেছি ততটুকু তো আমি পারি, কিন্তু যেগুলো আমি পারছি না, শিখিনি, কে সেগুলো তো আমি আর করতে পারবো না। তাই মেয়ে এখন আমার কাছে আছে, আমাকে কিছু হলেই সে আমার সব কিছু ঠিক করে দেয়। কিন্তু যখন চলে যাবে আমার কাছ থেকে, তখন যদি কিছু অসুবিধা হয় আমি কি করে ঠিক করব বলো? হয়তো বা ভয় লাগে যে হয়তো তোমাদের সঙ্গে হয়তো কোনো যোগাযোগ আমি করতে পারবো না, কোনো দিন হয়তো রাখতে পারবো না, হঠাৎ করেই হয়তো তোমাদের থেকে আমাকে দূরে সরে যেতে হবে ভাবছি, তখন খুব মন খারাপ হয়ে যায়।
মার
তো আমি জানি না তোমাদের সঙ্গে আমি কতদিন জুড়ে থাকতে পারবো। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, জুড়ে না থাকতে পারলেও মানে আমি হয়তো ভিডিও দেখতে দেব না, তবে তোমাদের প্রত্যেকজনের ভিডিও আমি যতটুকু পারবো অবশ্যই আমি দেব, দেখিয়ে দেবো তোমাদের সঙ্গে। সাপোর্ট, ফুল সাপোর্ট আমার কাছ থেকে পাবে। আর আমি যেহেতু তোমাদের বড় আপু, তোমাদের আপা যান, তোমাদের আপুমণি, তোমাদের সঙ্গে আমি কখনো
ফোকাস আসছে, একবার এসছে দে।
ধোকা দিতে পারি না যে একটুখানি দেখে আমি সরে যাব, লাইক লাইক দেবো না, এটা আমি কিন্তু কখনোই করি না। প্রথমেই ভিডিওতে ঢুকে আগে ফার্স্ট লাইক লাইক দিই, তারপরে শুরু করি। যখন খুব কাজ থাকে তখন ভিডিওটা অন রেখে দিই। বেশিরভাগ ভিডিওই তো অন রাখতেই হয়, কারণ আমরা সবাই জানি সংসারে একটা কাজ নয়, অনেক কাজ। সেই কাজগুলো করে তারপরে ভিডিও সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট করাটা, এটাও এক এক সময় অনেক টাফ হয়ে যায়।
করে দিয়ে দাও, হ্যাঁ ব্যাস।
তবে হ্যাঁ, যখন ফ্রি বসে থাকি অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখে তারপরে ফুল ওয়াচ করি। আর কারোর যদি ভিডিও না দেখা যায় তার সম্বন্ধে কিছু জানা যায় না। শুধুই ভিডিওটা অন করে দেবো, সব সময় অন করে রেখে একটা দিয়ে দিলাম আছি শেষ পর্যন্ত, এটা বলে দিলেও কিন্তু তাকে বোঝা যায় না, তার ভিডিও তার কথাবার্তা না দেখলে কিন্তু তার সম্বন্ধে কিছু বোঝা যায় না। তাই হয়তো বা দুটো ভিডিও অন করে রাখি, মানে দুবার চারবার হয়তো ভিডিও অন করে রাখি, একবার হলেও তার ভিডিওটা ফুল ওয়াচ করি এবং মন দিয়ে দেখি। আর যখন ভিডিও দেখতে শুরু করি তখন মনে হয় যে পুরোটা দেখেই ছাড়বো, ভিডিও কিন্তু কারোর ছাড়তে ইচ্ছা করে না। যাক, তোমাদের দোলা ভাইয়ের হাতের পায়েসটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আমরা মা মেয়ে সার্ভ করলাম। ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।